প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছেন আপনারা? আনিশা ম্যাথ স্কুলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজ আমরা ত্রিকোণমিতির 9.2 এর পৃষ্ঠা নম্বর 196 এর 29 নম্বর সৃজনশীল <clears throat> ম্যাথটা উঠাইছি। তো চলেন এটা আমরা সলিউশন করি। তো অনুচ্ছেদটা হইতেছে আমাদের প্রদত্ত চিত্রের আলোকে। তো এখানে একটা চিত্র দেওয়া আছে আমাদের, এ বি সি একটা ত্রিভুজ দেওয়া আছে। ওকে, তো ক নম্বর বলছে এসি এর পরিমাণ নির্ণয় করো, খ বলছে tan A plus tan C এর মান নির্ণয় করো, আর গ বলতেছে এক্স ও ওয়াই এর মান নির্ণয় করো। তাহলে আমরা ফার্স্টে ক নম্বর দিয়ে শুরু করি। এবির মান আছে, বিসি আছে, বাট এসির মানটা আমাদের বের করতে বলছে। তাহলে এবি এখানে ত্রিভুজের কি এবিটা হচ্ছে লম্ব, এটা হচ্ছে আমাদের ভূমি। ওকে, তাহলে আমরা লিখি পিথাগোরাসের উপপাদ্য অনুসারে অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার প্লাস কি ভূমি স্কয়ার। তাহলে আমাদের লম্বটা কি 1, তারপরে স্কয়ার, আর এখানে আমাদের ভূমি হচ্ছে বিসি মান হচ্ছে √3, তারপরে স্কয়ার। তাহলে 1 স্কয়ার করলে 1ই হয় আমাদের, আর এই স্কয়ার এই রুট কাটা গেলে কি হয় 3 থাকে, তাহলে কত হয় 4 হয়। তাহলে আমরা লিখতে পারি এসি এসি স্কয়ার ছিল, এবার যে রুট হয় তাহলে কত হয় 2 হয়। তাহলে আমরা লিখতে পারি এসি সমান কত 2। এটাই আমাদের কি কাঙ্ক্ষিত আনসার। তাহলে আমাদের এখানে কত পেলাম অতিভুজ 2 পাইলাম। ওকে, খ নম্বরটা আমাদের বলছে tan A plus tan C এর মান নির্ণয় করো। তাহলে আমরা লিখি চিত্র হতে tan A সমান, tan এর আমরা ফর্মুলা জানি, tan A সমান tan theta, যেটা tan theta সমান টেরা লম্বা ভূত লম্ব ভাগ ভূমি, এটা আমরা জানি ফর্মুলা, tan theta সমান টেরা লম্বা ভূত। তাহলে tan theta বা tan A সমান লম্ব ভাগ ভূমি, কিন্তু এখানে একটু ভেজাল আছে। তাহলে এখানে লম্ব কি, যেহেতু এখানে আমাদের এ কোণের কথা বলছে, সেহেতু কোণটা থাকে আমাদের ভূমির সাথে আর অতিভুজের সাথে। তাহলে এখানে তাহলে ভূমি কোনটা, তাহলে এটা ভূমি আর বড়টা কি অতিভুজ, এটা একটু ভালো করে বুঝেন, এটা হলো ভূমি, বড়টা হলো অতিভুজ। তাহলে এই ট্যান কোণ এর ক্ষেত্রে, এই এর ক্ষেত্রে যেটা লম্বা ভূত, লম্বটা কি, তাহলে আমাদের লম্বটা হচ্ছে আমাদের কি বিসি, বিসি লম্বটা বিসি, যেটা লম্বা ভূত লম্ব বা ভূমি, তাহলে ভূমিটা কি আমাদের এ বি, বাট এই কোণটাকে যখন আমরা বিবেচনা করতেছি, এ কোণটাকে যখন আমরা বিবেচনা করতেছি তখন আমাদের লম্বটা এটা আর ভূমিটা এটা, এটা লম্বা ভূত। ওকে, তাহলে বিসি সমান কত? √3, আর এটার মান 1, তাহলে ক্যালকুলেশন করলে আমরা কি পাই? √3, মানে 1 দ্বারা ভাগ করলে √3 হয়। আবার কি বলতেছে আমাদের tan C, তো tan C এখানে টেরা লম্বা ভূত, এটার ক্ষেত্রে তো যেটা বললাম আমি এর আগে যে এই কোণটা থাকে ভূমির সাথে অতিভুজ, তাহলে এখানে এটা ভূমি এটা অতিভুজ, তাহলে নিঃসন্দেহে লম্ব, এটার ক্ষেত্রে প্রবলেম নাই। তাহলে tan C সমান টেরা লম্বা ভূত, তাহলে লম্ব ভাগ ভূমি বিসি, তাহলে এবি কত? 1, আর এটার মান কত? √3, এটা আমরা পাইলাম। ওকে, তাহলে আমরা এটা কি বলছি মান নির্ণয় করব। তাহলে আমরা লিখব অতএব প্রদত্ত রাশি সমান tan A plus tan C, তাহলে tan এর মান কত? √3, আর এটার মান কত? 1 ভাগ √3। তাহলে এখানে যদি আমরা লসাগু করি তাহলে কত হয় আমাদের? √3, তাহলে √3 নিচে কিছু নাই মানে আমাদের কি আছে এখানে? 1 আছে, 1 দ্বারা এটাকে ভাগ করলে কি হয়? √3 হয়, √3 দ্বারা এটাকে গুণ করলে কি হয়? √3, তার উপরে কি স্কোয়ার প্লাস এককে প্লাস, এই √3 দ্বারা এই √3 ভাগ করলে কি হয় আমাদের? 1 হয়। এই যে দেখেন √3 ভাগ √3 কাটা গেলে আমাদের 1 থাকে, 1 দ্বারা 1 গুণ করলে কি হয় আমাদের? 1 হয়। এই স্কোয়ার এই এটা কাটা, তাহলে 3 প্লাস 1 আর নিচে কত? √3, তাহলে আমাদের এখানে 3 আর 4 আর এখানে কত? √3। এটাই আমাদের কি কাঙ্ক্ষিত আনসার। ওকে, গটা দেখব। গটা বলতেছে এক্স ও ওয়াই এর মান নির্ণয় করো। তাহলে এক্স ও ওয়াই এর মান নির্ণয় করতে হলে আমাদের এক্স এই কোণটা আনতে হবে আমাদের, আর এই কোণটা আমাদের কি নিতে হবে। তাহলে আমরা লিখি চিত্র হতে পাই, লিখতে পারি পাই tan A সমান, এই যে কিছুক্ষণ আগে আমরা লিখলাম tan theta সমান লম্ব ভাগ ভূমি, ট্যান লম্ব ভূত যেটা। ওকে, তাহলে tan theta সমান এই যে এখানে কোণটা কি এ, আমরা কিছুক্ষণ আগে আগের ম্যাথটা দেখলাম এ বিবেচনা করি, এ যখন আমরা বিবেচনা করি তাহলে এখানে আমাদের লম্বটা কি, লম্বটা আমাদের বিসি আর ভূমিটা কি এ বি। ওকে, এখন যেহেতু আমাদের এক্স ওয়াই এর ভ্যালুর কথা বলছে, তাহলে tan এই এর জায়গায় আমরা কি এই থিটা মানে এক্স প্লাস ওয়াইটা বসায় দিব। তাহলে এর জায়গায় বসালাম এক্স প্লাস ওয়াই, আর এখানে বিসি, বিসির মান হচ্ছে আমাদের √3 আর এটার মান হচ্ছে আমাদের 1, বা tan x plus y সমান এখানে হবে কত আমাদের √3, কারণ ওয়ান দিয়ে এটাকে ভাগ করলে কত হয় আমাদের √3 হয়। Tan x plus y, tan কত ডিগ্রির মান √3, ক্যালকুলেটর ফেস করলে আমরা দেখব tan 60 ডিগ্রির মান √3 হয়। তাহলে এই tan আর এই tan কাটা, তাহলে x plus Y সমান কত 60 ডিগ্রি। এটা আমরা এক নম্বর ইকুয়েশন ধরি, বাট আমাদের এখানে মূল টার্গেট হচ্ছে x plus ওয়াইটা নিয়ে আসা, বের করাই আর কি। তাহলে x plus Y সমান কত আমাদের 60 ডিগ্রি, এটা আমরা লিখে রাখি। আবার লিখি, আবার tan C সমান এটা লম্বা ভোট লম্ব ভাগ ভূমি। তাহলে tan C বলতে কোন কোনটা বোঝাবে, এই কোনটা বোঝাইছে, মানে x minus Y, তাহলে লম্ব হচ্ছে 1 আর বেশি হচ্ছে √3, বা tan x minus y সমান 1 ভাগ √3। তাহলে tan কত ডিগ্রির মান 1 ভাগ √3, tan 30 ডিগ্রির মান 1 ভাগ √3। তাহলে tan tan কাটা, তাহলে থাকে আমাদের কি x minus 1 সমান কত 30 ডিগ্রি। এটা আমরা ধরবো 2 নম্বর ইকুয়েশন। আমি সাইডে লিখে রাখি, এটা আমাদের কাজে দিবে। ওকে, তো আমরা লিখি সমীকরণ 1 যোগ সমীকরণ 2। তাহলে 1 নম্বর সমীকরণ কি ছিল আমাদের x plus Y সমান 60 ডিগ্রি, x minus Y সমান 30 ডিগ্রি। তাহলে যোগ করতে বলছে আমাদের, যোগ করলাম। তাহলে x x কত 2x, একটা যোগ একটা বিয়োগের ভ্যানিশ, এটা কত আমাদের 90 ডিগ্রি। 2 দ্বারা এটাকে কাটলে আমাদের কত হয় 45 ডিগ্রি। এক্স এর ভ্যালু পেলাম 45 ডিগ্রি। এখন এক্স এর মান 1 নং সমীকরণে বসিয়ে পাই। তাহলে এক্স এর মান 1 নং সমীকরণে বসাবো। তাহলে 1 নং সমীকরণটা কি ছিল আমাদের x plus Y সমান 60 ডিগ্রি বা এক্স এর মান কত 45 ডিগ্রি প্লাস ওয়াই সমান কত 60 ডিগ্রি বা ওয়াই সমান 60 ডিগ্রি মাইনাস 45 ডিগ্রি, বিয়োগ করলে কত হয় আমাদের 15 ডিগ্রি। তাহলে আমাদের এক্স ওয়াই এর মান নির্ণয় করতে বলছে, তো আমরা লিখি অতএব নির্ণয়ে এক্স সমান 60 ডিগ্রি এবং ওয়াই সমান 15 ডিগ্রি। এটাই আমাদের কি কাঙ্ক্ষিত অ্যান্সার। ওকে, সবাই ভালো থাকবেন আর বেশি বেশি করে লাইক কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।